বন্ধুরা, তোমরা দেখছো Sj surajit vlog আর আমি তোমাদের বন্ধু সুরজিৎ। তো আজকে চলে এসেছি হুগলি জেলার আরেকটি সেরা kali puja তোমাদের দেখানোর জন্য। তো এখন দেখাবো যে কি প্যান্ডেল হচ্ছে। বৈশাখের চার তারিখ মানেই হুগলি জেলার সেরা kali puja. তো চলো দেখতে থাকো। এবছরের থিম রাম মন্দির হচ্ছে। তো এবারে রাম মন্দিরটা তৈরি হচ্ছে শুধু অনলি গাঁদা ফুল, গাঁদা ফুল দিয়ে তৈরি হয় এই মণ্ডপ বন্ধুরা। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি। আর যে সকল বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, নোটিফিকেশনটা অল করে রেখো, যাতে রাত্রে kali pujaর ভিডিও তোমরা যাতে আগে পেয়ে যাও। তো ধুমধাম করে kali puja হয় বন্ধুরা, হাজারো হাজারো মানুষ এই kali pujaয় আসেন। তো চলো দেখতে থাকো, পাশে থাকো, আর কিভাবে প্যান্ডেলটি তৈরি হচ্ছে তোমাদের কাছে তুলে ধরছি বন্ধুরা। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, তো তোমরা দেখতেই পাচ্ছ এত গাঁদা ফুল কিসের জন্য আনা হয়েছে। তার কারণ হচ্ছে বন্ধুরা, হুগলি জেলার বৈকুণ্ঠপুর গ্রাম বৈশাখের চার তারিখ মানেই বিশ্ববিখ্যাত kali puja। যে kali pujaতে হাজার হাজার মানুষ আসেন এই মায়ের পূজাতে। তো তোমরা দেখতে পাচ্ছ আনন্দ আশ্রম ক্লাবের পরিচালনায় এই kali puja উপলক্ষে রাম মন্দিরটি তৈরি করা হচ্ছে সম্পূর্ণ গাঁদা ফুল দিয়ে। তো সেই রাম মন্দিরের থিমটাই তুলে ধরা হয়েছে দু হাজার চব্বিশে। আজ হচ্ছে বন্ধুরা বৈশাখের চার তারিখ। তো সেই উপলক্ষেই কাজ চলছে, দেখতে পাচ্ছ। এখন বাজছে সকাল দশটা। তো তোমরা দেখতেই পাচ্ছ কাজ চলছে। রাত্রে আছে বিশাল kali puja বন্ধুরা। এই kali pujaয় বহু দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসেন মাকে একবার দেখার জন্য। বন্ধুরা এই হচ্ছে মায়ের বেদি। তো তোমরা দেখতে পাচ্ছ স্বয়ং কালী মা এই বেদিতেই বিরাজমান। তো আজ রাত্রেই পূজা মায়ের। তো এখন রেডি হচ্ছে মণ্ডপ। তো তোমাদের কাছে তুলে ধরছি ভিডিওটা, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। কারণ আজ হচ্ছে চারই বৈশাখ, আজ বৈশাখের চার তারিখ। সেই উপলক্ষে আজ বৈকুণ্ঠপুর গ্রামে ধুমধাম kali puja হতে চলেছে, যেখানে হাজারো হাজার মানুষ একত্রিত হবে এই মায়ের শোভাযাত্রাকে কেন্দ্র করে। এছাড়াও এই মণ্ডপটি সেজে উঠছে রাম মন্দিরের আদলে। তো দেখতে পাচ্ছ গ্রামের মানুষরা আজ একত্রিত হয়ে সবাইয়ের সহযোগিতায় এই মণ্ডপটা নিজেরা খেটে বানিয়েছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ কাজ চলছে। এই হচ্ছে কালী মায়ের মণ্ডপ।
তো দেখতে পাচ্ছ এই হচ্ছে গাঁদা ফুল চেনগুলো ঝোলানো আছে, এই গাঁদা ফুল দিয়েই তৈরি হবে এই মায়ের মণ্ডপ। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, কাজ চালু হয়ে গেছে। প্রতিটি গ্রামের মানুষ সহযোগিতা করার জন্য এসেছেন মায়ের এই মন্দিরকে সাজানোর জন্য। তো দেখতেই পাচ্ছ কাজ চলছে। তোমাদের কাছে আমার এই প্রতিবেদনের মাধ্যমে তুলে ধরছি বন্ধুরা। এই জায়গাটির নাম হচ্ছে হুগলি জেলা বৈকুণ্ঠপুর গ্রাম। এই আনন্দাশ্রম ক্লাবের পরিচালনায় এই kali puja প্রতি বছরের ন্যায় এবছরও সেজে উঠছে মায়ের পূজা হওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ প্রথম পর্বে তোমাদের প্যান্ডেলটা দেখাচ্ছি কিরকম সেজে উঠছে। রাত্রের ভিডিও আসবে বন্ধুরা, যেখানে তোমরা দেখতে পাবে কালী মায়ের আগমন যাত্রা বা শোভাযাত্রার মাধ্যমে কিভাবে মা আসছেন বেদিতে। এছাড়াও প্যান্ডেল পূর্ণরূপে রাত্রের ভিডিও তোমরা দেখতে পাবে আমার এই চ্যানেলের মধ্যে। তো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, পাশে থেকো, সঙ্গে থাকো। তো দেখতে পাচ্ছ কাজ চলছে বন্ধুরা। এই হচ্ছে আনন্দ আশ্রম ক্লাব, দেখতে পাচ্ছ এখানে খড়ের দড়ির মতো তৈরি করা হয়েছে, তার উপরে গাঁদা ফুলগুলোকে দিয়ে জড়িয়ে দেওয়া হচ্ছে। এবছরের থিম হচ্ছে বন্ধুরা রাম মন্দির। তো সেই আদলেই মায়ের এই বেদিটি সেজে উঠছে। তো তোমরা দেখতে পাচ্ছ প্রতি বছর বন্ধুরা বৈশাখ মাসের চার তারিখ মানেই হুগলি জেলার সারা কালী পুজো বৈকুণ্ঠপুরে অনুষ্ঠিত হয়। তো তোমরা দেখতে পাচ্ছ এখন প্যান্ডেলে কাজ চলছে বন্ধুরা। এবছরের থিম হচ্ছে অযোধ্যার রাম মন্দির। তো পুরোটা রেডি হয়ে যাক, রাত্রে ভিডিওটা তোমরা পেয়ে যাবে, কেন রাত্রে আছে kali puja বন্ধুরা। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, নোটিফিকেশনটা অল করে রেখো, কারণ রাত্রে ভিডিও আসলে তোমরা অবশ্যই দেখতে পাবে যে কিরকম kali puja হয় ধুমধাম করে। হাজার হাজার মানুষের ভিড় হয় এই কালী মায়ের পূজায় বন্ধুরা। দেখতে পাচ্ছ এখন কাজ চলছে। তো দেখতে থাকো, পাশে থাকো। তোমাদের কাছে আপডেট দেওয়ার জন্য ভিডিওটা বানাচ্ছি যে প্যান্ডেলটি কেমন হচ্ছে দু হাজার চব্বিশে। গাঁদা ফুলেরই পুরো প্যান্ডেলটা তৈরি হবে বন্ধুরা। তোমরা দেখতে থাকো, পাশে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। আজ চলে এসেছি হুগলি জেলার সেরা কালী পূজার প্যান্ডেল তোমাদের দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছ মালা তৈরি করা হচ্ছে, অনলি গাঁদা ফুল দিয়ে তৈরি বন্ধুরা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে মালার মতো তৈরি করা হচ্ছে ওপরটা, ওপরে ঠিক মন্দিরের চূড়াগুলো দেওয়ার জন্য।
দেখতে পাচ্ছ গাঁদা ফুলের সব, শুধু গাঁদা ফুল দিয়ে তৈরি হয় এই মায়ের মণ্ডপ, দেখতেই পাচ্ছ।
আর এগুলো হচ্ছে চেনের স্টিক গুলো রয়েছে গাঁদা ফুলের।
আজ চলে এসেছি হুগলি জেলা আনন্দ আশ্রম ক্লাবের পরিচালনায় এই কালী পূজাটি অনুষ্ঠিত হয় এক রাত্রি ব্যাপী।
যত সময় যাবে বন্ধুরা তত ওই জায়গাটাই চেঞ্জ হয়ে যাবে আস্তে আস্তে, কারণ এখন চলছে মন্দির সাজানোর কাজ।
তো দেখতেই পাচ্ছ কাজ চলছে এখন বন্ধুরা, পাশে থাকো, দেখতে থাকো।
তো দেখতে পাচ্ছ মালাটাকে উপরে তোলা হচ্ছে।
দেখতে থাকো। এবং প্যান্ডেলের যে ওপরে পাতাগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে বন্ধুরা দেবদারু গাছের পাতা। সেই দেবদারু গাছের পাতা দিয়ে ছাওয়া আছে খুবই সুন্দরভাবে, দেখতেই পাচ্ছ। এবছরের থিম হচ্ছে বন্ধুরা রাম মন্দির। তো এদিকটাও দেখতে পাচ্ছ গাঁদা ফুলের চেন ঝোলানো হচ্ছে খুবই সুন্দরভাবে। তো পুরো ফিনিশ হয়ে যাওয়ার পর রাত্রের ভিডিও তোমাদের দেখাবো। এখন জাস্ট তোমাদের দেখাচ্ছি কিভাবে প্যান্ডেলটি তৈরি হচ্ছে। নেক্সট ভিডিও তোমরা পেয়ে যাবে দ্বিতীয় পর্বে। কেমন হচ্ছে প্যান্ডেলটি অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা, এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। ওপরের চূড়াতে দেখতে পাচ্ছ এখন মালাটাকে সেট করা হচ্ছে। খুবই সুন্দরভাবে ধৈর্য সহকারে কাজ চলছে এবং নিজস্ব প্ল্যানে এরা ক্লাবের ছেলেরা নিজস্ব প্ল্যানে প্রতি বছরের ন্যায় এবছরও নতুন রূপে প্যান্ডেলটি তৈরি করছেন। প্রতি বছর বছর লুক চেঞ্জ হয় বন্ধুরা, যে একই রকম প্যান্ডেল তা না, প্রতি বছর বছর চেঞ্জ হয় এই প্যান্ডেলের লুক বা মডেল। খুবই সুন্দরভাবে সাজানো হয় গাঁদা ফুল দিয়ে। গাঁদা ফুলের প্যান্ডেল বন্ধুরা, অনলি গাঁদা ফুল। তো তোমরা দেখতেই পাচ্ছ। বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও, একটা লাইক করে দিও। তো দেখতে পাচ্ছ জল স্প্রে করা হচ্ছে যাতে পাতাগুলো বা ফুলগুলো সতেজ থাকে, কারণ রাত্রে kali puja বন্ধুরা, এখন থেকে যদি না কাজ আগানো হয় পুরোপুরি কমপ্লিট হবে না। তো সেই ওই জন্যই সবাই একত্রিতভাবে কাজ করছেন, দেখতেই পাচ্ছ। বাঁশের কাঠামো দিয়ে তৈরি এই মণ্ডপ এবং তার সাথে থাকছে গাঁদা ফুলের সজ্জা। খুবই সুন্দরভাবে রেডি হয় এই মণ্ডপ বন্ধুরা। দেখতে পাচ্ছ মালাটাকে তোলা হচ্ছে ওপরে বন্ধুরা। একটু মায়ের কাজে হাত লাগিয়ে দিলাম। খুবই সুন্দরভাবে সেজে উঠছে এই মণ্ডপ, খুবই সুন্দর লাগছে। তো তোমরা দেখতেই পাচ্ছ কত বড় মালাটা তৈরি করা হয়েছে গাঁদা ফুল দিয়ে। তো দেখতেই পাচ্ছ কিরকম কাজ চলছে বন্ধুরা। এই আনন্দ আশ্রম ক্লাবের প্রতিটি সদস্যরা খুবই কঠোরভাবে পরিশ্রম করেন, করে তৈরি করেন এই মণ্ডপ বন্ধুরা। সারাদিন কাজ করার পর রাত্রে রাত্রে রেডি করেছেন এই মণ্ডপটি। এখন চলছে সেই মণ্ডপের সাজানোর কাজ।
তো তার জন্যই এত গাঁদা ফুল নিয়ে আসা হয়েছে এই মণ্ডপকে সাজানোর জন্য। তো তোমরা দেখতে পাচ্ছ কাজ চলছে। আমার এই প্রতিবেদনের মাধ্যমে তুলে ধরলাম যে গ্রাম বাংলার এত সুন্দরভাবে kali puja হয়, তো সেটা তোমাদের কাছে তুলে ধরার জন্যই আমি ভিডিওটা বানাচ্ছি বন্ধুরা। তোমরা এই ভিডিওটা অনেক দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে দাও, শেয়ার করে দাও, যাতে অনেক মানুষই এরকম দৃশ্য দেখেননি, তারাও একটু দেখতে পারবেন যে গ্রাম বাংলায় এত সুন্দরভাবে kali puja হয়, এক রাত্রি kali puja উপলক্ষে এত কিছু অ্যারেঞ্জমেন্ট। এ তো শুধু প্যান্ডেল বন্ধুরা, রাত্রের ভিডিওর মধ্যে তোমরা অনেক কিছুই দেখতে পাবে। তো অবশ্যই পাশে থেকে দেখতে থাকো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা। যদি কোনো বন্ধু আসতে চাও এই পূজা মণ্ডপে পূজা দেখার জন্য, আজ হচ্ছে বন্ধুরা বৈশাখের চার তারিখ, আজই এই kali pujaটি অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা যদি কেউ আসতে চাও তাহলে দশঘরা বা ধনেখালি থেকে আসলে তোমরা বাইকে করেও আসতে পারো। সরাসরি চলে আসবে নারায়ণপুর মোড়। নারায়ণপুর মোড় থেকে বন্ধুরা ডান হাতে ঘুরেই তোমরা জিয়ারা চলে আসবে, দামোদর নদীর ঠিক পাশেই। জিয়ারা আসলেই যে কাউকে জিজ্ঞাসা করলেই তোমাদের বলে দেবে যে বৈকুণ্ঠপুর আনন্দাশ্রম কালী পূজাটি কোথায় হয়। তো খুব সহজেই আসতে পারবে বন্ধুরা। আমি গুগল ম্যাপে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তো তোমরা খুব সহজেই আসতে পারবে। আর যদি কোনো বন্ধু হাওড়া থেকে আসতে চাও তাহলে তোমাদের তারকেশ্বর স্টেশনে আসতে হবে। তারকেশ্বর স্টেশনে নেমে বন্ধুরা তোমরা বাস স্ট্যান্ডে গিয়ে অমরপুর রোডে টেকা ধরতে হবে তোমাদের। অমরপুর রোডে টেকা ধরে চলে আসতে হবে সরাসরি বৈকুণ্ঠপুর মেটেপাড়ার ঢাল। মেটেপাড়ার ঢাল থেকে নেমে মাত্র পনেরো মিনিট কি দশ মিনিট সময় লাগবে এই পূজা মণ্ডপটিতে আসতে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আস্তে আস্তে মন্দিরের রূপ ফিরে আসছে, কত সুন্দরভাবে তৈরি হচ্ছে দেখতেই পাচ্ছ অযোধ্যার এই রাম মন্দির, যেটি সম্পূর্ণ গাঁদা ফুল দিয়ে তৈরি বন্ধুরা। তো নেক্সট পর্বে পুরোপুরি ভিডিও তোমরা দেখতে পাবে যে মণ্ডপটি কেমন তৈরি হলো। তো এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো বন্ধুরা, যাতে তোমরা রাত্রে kali pujaর ভিডিও তোমরা দেখতে পারো। তো আজ চারই বৈশাখ বা বৈশাখের চার তারিখ, সেই উপলক্ষে বৈকুণ্ঠপুর গ্রাম হুগলি জেলার সেরা kali puja বন্ধুরা।
সেই উপলক্ষেই সেজে উঠছে গ্রাম বাংলার সেরা কালী পূজার এই মণ্ডপ। তো দেখতে পাচ্ছ যত সময় যাচ্ছে মণ্ডপের রূপটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, পাশে থাকো, সঙ্গে থাকো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরোহিত মশাই এসে গেছেন, মাকে দর্শন করার জন্য এলেন। তো রাত্রে ইনি পূজা করবেন। তো চলো এখনকারের মতো এইটুকুই।
পুরো ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। এবং রাত্রে kali puja আছে বন্ধুরা, কিরকম প্যান্ডেলটা ফিনিশিং হচ্ছে তোমরা দেখতে পেয়ে যাবে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আপাতত এইটুকুই তোমাদের দেখালাম। রাত্রে ভিডিও আসছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। তো চলো প্রথম পর্বে এটা এটুকুই, নেক্সট পর্বে আসছে মা kali puja, এছাড়াও থাকছে প্যান্ডেলটা কিরকম ফিনিশিং হচ্ছে এবং হাজার হাজার লোক থাকবে সেই ভিডিওর মধ্যে। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, এখনকার মতো টাটা।